প্রতিদিনের ঘুম দিয়ে উঠে আমাদের বাসি ঘরের যে সমস্ত কাজকর্মগুলো থাকে, মানে সংসারের যা কাজকর্ম থাকে, ঘুম দিয়ে উঠে প্রতিদিন যেরকমভাবে কাজ শুরু করি আজকেও সেরকমভাবে কিন্তু কাজকর্ম শুরু করেছি। ঘুম দিয়ে উঠে ঠাকুর প্রণাম করে এই যে দেখো বাইরেটা আর কি একটু ঝাঁট দিয়ে নিচ্ছি। তবে প্রতিদিনের থেকে কিন্তু আজকের দিনটা একটু আলাদা আমার কাছে। আজকের দিনটা বলতে পারো আমার কাছে ভীষণ একটা স্পেশাল দিন। আমি জানি না তোমাদেরকে ব্লগে বলেছি কি না বলিনি, মনে করতে পারছি না যে সামনেই কিন্তু একটা স্পেশাল দিন আসছে। হ্যাঁ হ্যাঁ গো, আজকেই হচ্ছে সেই স্পেশাল দিনটা। আজকের তারিখটা হচ্ছে পাঁচই মার্চ আর বারটা ছিল হচ্ছে বুধবার। জানো তো এই এই যে পাঁচই মার্চ প্রত্যেকটা বছর আমার কাছে খুব স্পেশাল থাকে, প্রতিটা বছর জানো তো। যেমনি আমি খুশিতেও রয়েছি আজকে, সেমনি কিন্তু মনে আমার একটা দুঃখও কাজ করছে। অবশ্যই তোমাদেরকে পুরো ব্লগের মাধ্যমে বলবো কী কারণ কি না সবটাই, তোমরা যদি ব্লগের সাথে থাকো আশা রাখছি বুঝতে পারবে। তো কথা অবশ্যই বলবো অনেক, চলো আগে আমার বাবার নামটা নিয়ে ইন্ট্রোটা দিয়ে নিই। হর হর মহাদেব। শুভ সকাল বন্ধুরা, আবারও একটা মিষ্টি ব্লগ নিয়ে চলে এলাম তোমাদের মাঝে। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলে খুব ভালো আছো আর ঈশ্বরের কৃপাতে আমিও বেশ ভালো আছি। তো এখন ঘড়িতে বাজে সকাল সাড়ে ছটা, আর এই সাড়ে ছটা থেকে কিন্তু তোমাদেরকে সাথে নিয়ে আমি আমার ব্লগটা শুরু করলাম। অনুরোধ রইল পুরো ব্লগের সাথে থাকার, আশা রাখছি ব্লগটা কিন্তু তোমাদের বেশ ভালো লাগবে, তো অবশ্যই সাথে থেকো। তো ওদিকে দেখো টুকটাক যেরকমভাবে কাজকর্ম প্রতিদিন শুরু করি সেরকমভাবে কাজকর্ম শুরু করেছি। তবে মনে একটা খুশিও রয়েছে, আবার একটা দুঃখও রয়েছে। এবার তোমাদেরকে বলি মনে আজকে খুশিটা কী কারণে। আজকে দিনটা মানে এই যে পাঁচই মার্চ, আজকে হচ্ছে আমার পাগলার জন্মদিন। তো এই দিনটা সত্যি কথা বলতে আমার কাছে আমার জন্মদিনের থেকেও বেশি খুশিতে আমি থাকি এই দিনটাতে। মানে আমার জন্মদিনে আমি যতটা না খুশি থাকি ততটা আমি তার থেকে বেশি আমি আজকের দিনে খুশি থাকি, জানি না কেন, ঠিক আছে। এবার বলি তোমাদেরকে কেন আজকে আমার মনে দুঃখও রয়েছে। জানো তো আমি অনেকবার খেয়াল করেছি বন্ধুরা, আমি যেটা নিয়ে আশা করি আমি কখনোই সেই জিনিসটাকে পূর্ণ করতে পারি না। মানে আমার খুব ইচ্ছা ছিল যে এবছরে, বিশেষ করে এবছরে আমি নিজের হাতে কেক তৈরি করব, যতটুকানি পারি আমি পারি, তবে এবছর একটু স্পেশালভাবে বানাবো।
দুর্ভাগ্যবশত সেটা আজকে আমি বানাতে পারবো না জানো তো, যে কারণে মনটা আমার আরোই বলতে পারো দুঃখ। আর একটা কী বলো তো বন্ধুরা, সব কিছুই জোগাড় করছি, তবে জানো তো যে গিফট হয়, মেন যে গিফটটা এবছর সেটা আমি দিতে পারবো না ওকে, যে কারণে মনটা আমার আরও মানে কি বলবো এতটাই খারাপ যে কি বলবো, ইচ্ছা আছে এবছরেই একটা ভান্ডার আমি মানে কিনবো, আর এবছর থেকে একদম সামনের বছর অবধি ভান্ডারটা ভরাবো, আর সেটাকেই ভেঙে কিন্তু ওকে আমি আমার মনের মতো একটা গিফট দেবো, যেটা আমি অনেক দিন আগে থেকেই ভেবে রেখেছি, তবে কখনো ওকে আমি দিতে পারি না। সত্যি কথা বলতে সংসারের অল্প অল্প টাকা বাঁচিয়ে ওর জন্য ওটা আমি করে উঠতে পারি না। যবে করব ইচ্ছা আছে আগের বছরে অবশ্যই তোমাদের সঙ্গে সেটা ব্লগে আমি শেয়ার করব, এই মুহূর্তে বলবো না। যাই হোক, তো সকাল সকাল কাজকর্মগুলো ঝটাপট করে সেরে নিয়েছি, রান্না বান্না সব সেরে একেবারে জামা কাপড় নিয়ে চলে গেছিলাম আর কি পুকুর ঘাটে, কাচাকুচি করে ঘরে এসে এই যে দেখো <clears throat> একটু ফুল মিষ্টি দিয়ে ঠাকুরটাকে পুজো দিলাম আর কি। যেরকমভাবে আমি পুজো দিয়ে থাকি সব সময় সংসারের মঙ্গলের জন্য, তবে আজকে একটু আমি আমার পাগলাটার জন্য বললাম আর কি। যাই হোক, ওদিকে ওর নামে একটু পুজো কমপ্লিট করলাম, করে আজকে তোমাদের সঙ্গে রান্না শেয়ার করছি না। আজকে এই যে দেখো পুজো কমপ্লিট করে রান্নাঘরে এসেছি, এখন বসাচ্ছি আর কি পায়েস, <clears throat> যেগুলো আমি প্রতি বছর করে থাকি। যখন আমি ওর সঙ্গে রিলেশানে ছিলাম তখনও কিন্তু সরি তখন আমি পায়েসটা করতে পারতাম না, এত কিছু করতে পারতাম না, তবে কেক কাটিং করতাম, ওকে নতুন জামা দিতাম, এই দুটো জিনিস আমি কিন্তু প্রতি বছর করে আসছি। যাই হোক, তো যবে থেকে সাত পাকে বাঁধা পড়েছি তবে থেকে কিন্তু ওর জন্য আমি পায়েসটা বানাই আর কি। তো এই যে দেখো পায়েসটা এখানে বানাচ্ছি আর কি, মানে এদিকে দুধ দিয়েছি আর একশো চাল নিয়েছি, বেশি নয়, কাউকে তো ডাকবো না, শুধুমাত্র ও আর আমার ভাই বোন কয়েকজন আছে, ব্যাস এইটুকুই, মানে ছোটরা মিলে আর কি। তো একদম অল্প করে একটু পায়েস করছি। আর নতুন জামা তো কেনাই হয়েছে, শুধু গিফটটাই ওর জন্য আমার কেনা হয়নি। এতটা মন খারাপ হচ্ছে কি বলবো তোমাদের। যাই হোক, তো এদিকে দেখো চালটা ধুয়ে আর কি বসিয়ে দিয়েছি পায়েসটা। তবে জানো তো মধ্যিখানে ব্লগ করতেই আমি ভুলে গেছি, কারণ আমার মামি এসেছিলো, মামির সাথে কথা বলতে বলতে পুরো পায়েস যে করছি করেছি, তবে ব্লগে আর নিতে পারিনি। এই যে দেখো শেষে একটুখানি একটু ঘি দিয়ে দিচ্ছি। তবে জানো তো পায়েসে কিন্তু ঘি পড়লে বেশ ভালো লাগে, টেস্টটা আলাদা আসে, যেটা আমার মায়ের হাতের আর কি, যেটা মা করে সেরকমভাবেই আমি করি। আর আমি না ওই সাদা যে পায়েসটা হয় মানে চিনি দিয়ে বানাই, সেটা আমি খুব একটা পছন্দ করি না, আমার বরও খুব একটা পছন্দ করে না। লাল লাল পায়েস বাতাসা কিংবা গুড় দিয়ে করলে বেশ ভালো লাগে, যেটা ও পছন্দ করে আমিও পছন্দ করি। আর আমাদের ঘরে পায়েস হলে এরকমভাবেই আমরা বানাই। যাই হোক, ওই ওদিকে পায়েস কমপ্লিট করে এই যে দেখো বললাম স্নান করার সময় বিছানার চাদর ফাদর সব নিয়ে গেছিলাম, একেবারে কাচাকুচি করে এসেছি, সেগুলোকেই এখন আর কি মেলে দিচ্ছি। মানে স্নানের পরে আর মেলে দিইনি, ঝটপট করে আগে পুজোটা দিয়ে নিয়েছিলাম। আর এখন এই যে দেখো বিছানার চাদর, বালিশের কাভার, আরও টুকটাক দু একটা জামা ছিল পাগলার, সেগুলোকে আর কি এখন মেলে দিচ্ছি। আর এখন যা রোদ দিচ্ছে খুব তাড়াতাড়িও শুকিয়ে যাবে।
ওদিকে আমার সংসারের কাজকর্মও হয়ে গেছে, আর তোমার পুজো পায়েস সব কিছুই বানিয়ে নিয়েছি বলতে পারো। টুকটাক হাতের অনেক কাজ আমি গুছিয়ে নিয়েছি, কারণ বিকেলবেলাটা না একটু ব্যস্ত থাকবো আর কি, সেই কারণে হাতের কাজগুলোকে একটু গুছিয়ে নিয়েছি। আর এই যে দেখো একটু বেলুন নিয়ে আসা হয়েছে, একটা একটা পুরো বেলুনের প্যাকেট স্প্রে। আর এই যে জামাটা দেখছো রেড কালার, এটা হচ্ছে মা দিয়েছে ওকে, এটা মা দিয়েছে, আর আমি ওই নিচেরটা দিয়েছি আর কি। এই দুটোই জামা ওকে দেওয়া হয়েছে, কোনো গিফট ওকে দেওয়া হয়নি, আমি দিতে পারিনি। তো এই জামাটা ওকে আমি দিয়েছি, একটু অন্য কালার টাইপের। ও সবসময় যেহেতু ব্ল্যাক আর ব্লু পরে, তো একটু ঘুরিয়ে দিয়েছি জামাটা। তারপরে একদম সন্ধেবেলায় ফিরে এসেছি বন্ধুরা। আমি ঘরটাকে ডেকোরেশন করেছিলাম, মানে কিভাবে ডেকোরেশন করেছি সেগুলো আমি কিচ্ছু দেখাতে পারিনি, ভুলেই গেছিলাম জানো তো। লাস্টে ভাইকে দিয়ে বললাম একটু ব্লগটা করে দিবি আমার, তো ভাই আমাকে অনেকটা হেল্প করেছে। এই যে দেখো এখন ওকে আমি একটু পায়েস খাইয়ে দিচ্ছি আর কি। আর পুরো ডেকোরেশনটা কিন্তু আমি নিজে করেছি, মানে একটু বুদ্ধি খাটিয়ে করে থাকি, প্রতি বছরই আমি করি। আর ওকে অনেক অনেক শুভেচ্ছা দিচ্ছিলাম, তোমরাও ওকে অনেক আশীর্বাদ করো। এখানে বোন আমি সবাই মিলে একটু পায়েস খাইয়ে দিচ্ছিলাম আর কি। আর ওই নতুন জামাটা পরেই কিন্তু ও কেক কাটতে বসেছে আর কি। তেমন কিচ্ছু করিনি, জাস্ট কেক পায়েস আর একটুখানি রুমটাকে একটু নতুনত্ব দিয়ে ডেকোরেশন করেছি, আর কিছু না। তো এখানে সবাই ওকে খাওয়াচ্ছে, আর আমি না পুরো ভুলেই গেছিলাম যে আমি ব্লগ করছিলাম জানো তো। একটুও ঠিকঠাক করে ব্লগ আমি করতেই পারিনি, যতটুকুনি ভাই একটু ক্যাপচার করেছিল সেগুলোই তোমাদের সামনে আমি তুলে ধরছি। এতটাই আমি খুশিতে ছিলাম জানো তো, এমনিতেও প্রতি বছর আমি খুশিতেই থাকি এই দিনটা। তো চলো এখানে ওর কেকটা পুরোপুরি কাটিং হয়ে গেছে, দেখতেই পাবো মানে কেকটা কাট কাট করছে আর কি। আর খুব মজা করছিলাম সত্যি কথা বলতে, প্রতি বছর এরকম মজাই করে থাকি আমরা। দেখো কি করছি এখানে আমরা সবাই মিলে, সবাই খুব মজা করি, ও খুব মজা করে। পুরো ঘরটা না একদম রেড কালার যে পাপড়িগুলো হয় গোলাপের, মানে সরি গোলাপের পাপড়িগুলো, সেগুলো ছড়ানো, চারিদিকে বেলুন দেখতেই পাচ্ছ। আর এই এই যে ঘর টাইপের করেছি, এর মধ্যে না লাইটও দেওয়া আছে, লাইটটা বন্ধ করলে তোমরা ভালো করে বুঝতে পারবে। তো এখানেও আমাকে একটু কেক খাইয়ে দিচ্ছিলো, আর আমি আমার বোনরা মিলে ওকে দেখো কি করেছি একদম। আজকের দিনটা তো ওরই দিন, তাই না বলো? আজকের দিনটা এরকম হবেই। তো চলো তোমাদেরকে একটু লাইটটা অফ করে দেখাই ঘরটা কীরকম লাগছে। যদি প্রথম থেকে তুলতাম না ভিডিওটা খুব সুন্দর হতো জানো তো। যখন ও এসেছিলো, ওকে নিয়ে আসা হয়েছিল, তখন বাজি ফাটিয়েছিলাম আমরা সবাই মিলে। তো চলো লাইটটা বন্ধ করি। এই যে দেখো রুমটা এরকম সাজিয়েছিলাম আমি, খুব ভালো করে আমি দেখাতে পারিনি, মাথাতেই ছিল না আমার ব্লগ করছি। আর এখানে ওর বন্ধুরা ওকে কেক কাটিয়েছে, সেটাকেও আমি একটু ক্যাপচার করে নিয়েছিলাম যে তোমাদের সঙ্গে শেয়ার করতে পারবো। তো আজকের দিনটা তো এরকমভাবেই কাটলো। তোমাদের পুরো ব্লগটা মিলিয়ে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। দেখা হচ্ছে নেক্সট ব্লগে বিকেল পাঁচটায়। অবশ্যই এইভাবে আমার পাশে থেকো। চলো টাটা।